হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, আজকে চলে এসেছি বিকালবেলা পার্কে ঘুরতে। তো অনেক দিন থেকে ভাবছি যে ঘর থেকে বেরোবো বেরোবো, সেরকমটা ভাবে বেরোনো হচ্ছে না, কারণ ছেলের স্কুল থাকে, টিউশন থাকে, যাই হোক নানা রকমের ব্যস্ততার কারণে ঘর থেকে বেরোনো হয় না। তো আজকে ছেলের স্কুল টিউশন কিছুই নেই, তো আজকে ভাবলাম তো চলো বেরিয়ে আসা যাক। তো অনেকজন মিলে তো বেরিয়েছিলাম, তো পার্কে এসেছি। তো দেখো, তো আজকে বিকালটা এতটা ভালো লাগছে। আর আজকে না, কালকে যেহেতু স্বাধীনতা দিবস, তো আজকে প্রচণ্ড পরিমাণে মানে পার্কে ভিড় হয়েছে, তোমরা দেখতেই পারছো। আর আজকে এতটা ভালো লাগছে, সেরকম আজকে না সেরকম রোদ্দুরটাও নাই, বিকাল কিন্তু আজকে মানে মেঘলা মেঘলাই করে আছে। এখন কিন্তু জাস্ট 5টা বাজে, তোমরা দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক, হয়তো বৃষ্টি আসবে, যেটাই হোক মেঘলা হয়ে আছে কিন্তু, বাট ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো এসেছি তো আধা ঘন্টার মতন হয়ে গেল। তো এদিকে না এই গাড়িগুলো মানে যে বাচ্চাদের খেলার জিনিসগুলো, এগুলো না নষ্ট হয়ে গেছে। তাই দেখো সবাই উঠে উঠে বাচ্চা, আমার ছেলে তো সবাই উঠে কি সুন্দর করে খেলছে। তো কিছুদিন আগে মানে ভালোই ছিল, তো যে এর আগে যখন আমার মেয়েকে নিয়ে এসেছিলাম তো ভালোই ছিল। তো রিসেন্টলি হয়তো কিছু কারণে খারাপ হয়ে গেছে। আর দোলনাগুলো উপরে বেঁধে রেখেছে, দোলনাগুলো মানে খোলেনি, হয়তো কিছু কারণ হবে, যাই হোক। তো এদিকে দেখো আমার ছেলে তো পুরো উঠে কি সুন্দর করে বসে বসে খেলছে, ভালোই লাগে। তো চলো আমিও এখন একটু চারপাশটা ভালো করে ঘুরে নিই। তো অনেক দিন যাবতই যেহেতু এখানে আসি না, আর ব্রিজটাও দেখো, আমি যখন এই ব্রিজটাতে কিন্তু আমি আসিনি, এবারই ফার্স্ট আসলাম। আর বললামই তো ঘরের সামনে হলে কি হলো, কিন্তু আমি কিন্তু অনেকদিন পর পরই মানে বের হই ঘর থেকে, বের হলেও মানে যাই হোক এখানে আমি আসি না অতটা, হয়তো সবার সাথে যদি আসি না, তাছাড়া আমার সেরকমটাভাবে এখানে আসাও হয় না, কারণ আমার এটা উল্টা সাইড হয়, আর আমার ভালো লাগে না একা একা বের হতে। তো ওইদিকে সবাই ফটো ফটো তুলছিল, তো আমি এদিকে একটু একা একা এদিকে ওদিকে ঘুরছিলাম, তো ভিডিও করে নিচ্ছিলাম, তো তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো এদিকে দেখো সব আমার ছেলেরা তো সব, আমার ছেলেরা বলতে কি আমার ছেলে, একটা ছেলে, তো ছেলে ওখানে গাড়ির সে পিছনে ঘোরাঘুরি করছিলো, কিন্তু আমি ওকে বলছিলাম তুই উঠবি না এখানে, গাড়িটা মানে সবগুলো দেখো বাচ্চাগুলো এই খেলনাগুলোর সামনে দাঁড়িয়ে আছে, কারণ এই খেলনাগুলো না নষ্ট হয়ে গেছে, তার জন্য উঠতে দিচ্ছিল না। তাও বাচ্চাদের মন কি বলবো বলো, ওরা তো আর বুঝে না সেরকমটা ভাবে। তো এদিকে দেখো উঠে কি সুন্দর খেলা করছে। তো আমার ছেলেও এখানে একটা প্লেনে উঠে গেছে, আমার প্লেন ছেলেটা উঠে তো খেলা করছে, তো আমি বললাম নেমে যাও, কারণ ওটা ভাঙ্গা, কখনো হয়তো পড়েও যেতে পারে। তো এদিকে আমি মানে সামনে না একটা পাখি দেখেছিলাম, তো সেই পাখিটাকে দেখতে গেছিলাম, এতটা পাখিটা সুন্দর। তো ভেবেছিলাম কিছু ফটো তুলবো পাখিটা, কিন্তু পাখিটা ফট করে উড়ে গেল, তাই আর তুলতে পারলাম না। তাহলে তোমাদের সাথেও দেখা, এত সুন্দর পাখিটা, মানে বিভিন্ন রকমের কালারের দু তিনটা করে পাখি এসেছিলো, তাই দেখতে গিয়েছিলাম।
আর দেখো সন্ধ্যাও হয়ে গেছে, তো যেতে ইচ্ছা করছিল না, ভাবছিলাম যে আর একটু থাকবো, কিন্তু কী করব, যেতে তো হবে। তো যাই হোক, যে এসেছি যখন একটু টাইম একটু স্পেন্ড করে যাই। তো এদিকে একটু ব্রিজের উপরে মানে ওই সাইডটাতে না আমি যাইনি কখনো, মানে যখন আমি আগে এসেছিলাম তখন ব্রিজটা মানে আধা হয়েছিল, পুরো কমপ্লিট হয়নি। এবার যখন এসেছি পুরো কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যা হলে দেখতে মানে আরও বেশ ভালো লাগে। সামনে উপরে কিন্তু জলের উপরটার মধ্যে একটা শিব মন্দির আছে। তো তোমাদেরকে এখান থেকে হয়তো অন্ধকার হয়ে গেছে দেখে তোমরা দেখতে পাচ্ছ না, আর এতটা ভালো লাগছিল দেখো ব্রিজটাতে। ব্রিজটাতে কয়েকটা ফটোও আমি তুলেছি, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি একটু ভিডিও ক্লিক করে নিচ্ছিলাম, তো ভেবেছিলাম ভিডিও উঠিয়ে দিতে, তাই ভিডিও করে নিচ্ছিলাম আমি। তো বেশ ভালোই লাগছিলো, আর সুন্দর হাওয়া, তো ভালো লাগছিল না। তো ভাবছিলাম যে মনে মনে হচ্ছিলো আজকে মনে হয় এখানেই থেকে যায় আজকে, যেহেতু তার মধ্যে সেরকমটা গরমও নেই আজকে, কিন্তু মেঘলা মেঘলাই ছিল সকাল থেকে। সকালে তো প্রচণ্ডই বৃষ্টি হয়েছিল, তারপর ভেবেছিলাম যেতে পারবো কিনা, কিন্তু বাট বিকালে সেরকমটাভাবে বৃষ্টি হয়নি, তো চলে আসলাম। বাচ্চাগুলো বায়না করছিল, তো দেখো আমরা সবাই মিলে এসেছিলাম। তো এদিকে দেখো ওয়াটার পার্কটা এত ভালো লাগছিল নাকি বলবো। আমি এই যখন আগে এসেছিলাম তোমাদের এই ব্রিজটাও কমপ্লিট হয়নি, আর এই ওয়াটার ড্যান্সটাও এটা কিন্তু কমপ্লিট হয়নি। এইবারই আমি এসে দেখছি, মানে ছিল জলটা, ওয়াটারটা ছিল, বাট যে লাইটিংগুলো তখনও লাগানো হয়নি, এবার লাগিয়েছে। তো বেশ মজাই করছিলাম, ভালোই লাগছিলো এদিক ওদিক ঘুরে। তা আমার ছেলে তো এদিক থেকে ওইদিক, এদিক থেকে ওদিক, আর আমাকে বলছে মাম্মা আমি কিন্তু তোমার আর ভিডিও করতে পারবো না। মানে ও যেহেতু আরও 4-5টা বাচ্চা পেয়ে গেছে, ওদের সাথে খেলতে লেগে গেছে, তাই আমাকে বলছিল যে আমি আর তোমার ভিডিও করে দিব না। মানে ও বললে কি হলো, আমাকে কিন্তু সবসময় ওই আমাকে ভিডিওটা করে দেয়, যদি আমার সাথে কেউ না থাকে আমার ছেলে কিন্তু আমাকে ভিডিও করে দেয়। তো যাই হোক, এদিক ওদিক তারপর আমি এদিকে ওয়াটার ড্যান্সের দিকে চলে এসেছিলাম। তো আমি বলছিলাম একটু আমাকে ভিডিও করে দিতে, তাই আমাকে একটু ভিডিও করে দিল। তো আমিও একটু জলগুলো নিয়ে খেলছিলাম। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।